নমস্কার, Aniket agriculture পান চাষ ইউটিউব চ্যানেলে আপনারা যে বাগানটা দেখতে পাচ্ছেন খুবই দাগ ভর্তি বাগান একটা। এই বাগানটা আপনাদেরকে পরিয়ে করিয়ে দিই, গঙ্গাসাগরেরই ছয়ের ঘেরি বলে যে জায়গা আছে ওইখানটায় সৌমেন ভূঁইয়ার বাগান। যারা চেনেন বা যে সমস্ত চাষি চেনেন আপনারা গিয়ে ওনার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো আপনি চলুন শুরু করা যাক যে কিভাবে আপনার ওই এই বাগানটাতে ফিফটি পার্সেন্ট যে গাছে দাগ ছিল, মরার মতো বাগান হয়ে গেছিল, বাগানটা ছেড়ে দেওয়ার মতো হয়ে গেছিল, তাকে কি করে ট্রিটমেন্ট দিয়ে ভালো পান কোয়ালিটিতে নিয়ে আসা হয়েছে। প্রথমত বলবো, কোনো রাসায়নিক সার, কোনো হিউমিক, কোনো এনপিকে টোটালি ব্যবহার করা হয়নি। শুধুমাত্র জীবাণু সার, যে আমাদের যে ইকোপ্লাস রয়েছে ওইটা কিন্তু ব্যবহার করা হয়েছে, তার সঙ্গে লিকুইড ব্যবহার করা হয়েছে। টোটালি জীবাণু কালচার করা প্রোডাক্ট তিন মাস ট্রিটমেন্ট দেওয়ার পরে বাগানে একটাও দাগ নেই, টোটালি দাগ মুছে গেছে। কেউ বলতে পারবে না যে বাগানে দাগ ছিল। তো প্রত্যেকটা চাষিকে বলবো যে আপনারা জীবাণু সার সম্বন্ধে জীবাণু সারগুলো ব্যবহার করলে বা আমরা যে ইউটিউব চ্যানেলে অ্যাড দিচ্ছি যে ভার্মি কম্পোস্ট বা যে পাতা বড় করার নতুন লিকুইড এসছে, প্রত্যেকটা চাষিকে বলবো যে জীবাণু কালচার করা বা জীবাণু সার কি ক্ষমতা আছে বা কতটা কাজ করে, একটা মরা গাছকেও বাঁচাতে পারে, একটা খারাপ গাছকেও ভালো কোয়ালিটিতে পান বড় করতেও পারে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কন্ট্যাক্ট।